وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا. إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا. وقال رسول الله صلى الله عليه وسلم: من نفس عن مؤمن كربة من كرب الدنيا نفس الله عنه كربة من كرب يوم القيامة، ومن يسر على معسر يسر الله عليه في الدنيا والآخرة، ومن ستر مؤمنا ستره الله في الدنيا والآخرة، والله في عون العبد ما كان العبد في عون أخيه، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। আমরা সর্বপ্রথম সে মহান রব্বে জালালের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদের সকলকে আজকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সকল কাজ কর্ম থেকে ফারেক করে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
দুরুদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানবতার ধর্ম ইসলাম দিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছিলেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ইসলাম এটা পূর্ণাঙ্গ একটি জীবন বিধান। এখানে যেভাবে আমাদের ইবাদতের পদ্ধতি রয়েছে, অনুরূপভাবে ইসলাম আমাদেরকে মানবতা শিখিয়েছে, মানুষের সঙ্গে মানবিক আচরণ করতে শিখিয়েছে এবং মনুষ্যত্ব নিয়ে আমরা কিভাবে দুনিয়ায় একে অপরের জন্য আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিব এ সম্পর্কে ইসলাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে। এজন্য ইসলামকে কমপ্লিট কোড অফ লাইফ বলা হয়, পরিপূর্ণ জীবন বিধান। অর্থাৎ জীবনের এমন কোনো দিক নাই যে দিকে ইসলাম সম্পর্কে কোনো কি নাই, আলোচনা নাই। এমন কোন দিক কি আছে? প্রত্যেকটা দিক নিয়ে ইসলাম আলোচনা করেছে। তো আমরা আজকে ইসলাম মানবতার ধর্ম এ সম্পর্কে কোরআন এবং সুন্নাহ থেকে আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং একজন মানুষ যখন বিপদগ্রস্ত হয় বা অভাব অনটনে থাকে, তখন তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আপনার জন্য কি পুরস্কার রয়েছে এ সম্পর্কে আমরা সূরাতুদ দাহর, এর অপর নাম হলো সূরাতুল ইনসান। নাম কি? সূরাতুল ইনসান। এর অর্থ হলো মানুষের ধর্ম, মানুষের সূরা। তো এই সূরার আট এবং নয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অপর ভাইয়ের জন্য, মানুষ মানুষের জন্য এই বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সূরাতুল ইনসান, অপর নাম সূরাতুদ দাহর। এই সূরার আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, উনত্রিশ নম্বর পারার একুশ নম্বর পৃষ্ঠার মাঝের দিকে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। আল্লাহ তাআলা মুমিনদের প্রশংসা করতে গিয়ে বলেন যে মুমিনরা, তাদের কিছু বৈশিষ্ট্য আমি হে উম্মত সকল, হে মুমিন সকল, তোমাদের সামনে আমি বর্ণনা করছি। তাদের একটা গুণ হলো ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি, যখন তাদের প্রয়োজন থাকে, অর্থের প্রয়োজন থাকে, খাবারের প্রয়োজন থাকে, ওই প্রয়োজন থাকা সত্ত্বেও তারা অভাব এবং মিসকিনদেরকে হুব্বিহি মিসকিনা, তারা তাদের প্রয়োজন থাকা সত্ত্বেও মিসকিনদেরকে তারা খাবার খাওয়ায়, মিসকিনদের তারা ভক্ষণ করায়। ওয়া ইয়াতীমান ওয়া আসীরা, এবং যাদের পিতা নাই, যারা নাবালক সন্তান এবং তাদের পিতাকে হারিয়েছে, এই সকল এতিমদেরকে তারা সাহায্য করে। ওয়া আসীরা, এবং যারা বন্দী অবস্থায়, যুদ্ধে বন্দী অবস্থায় যারা জেলখানার মধ্যে রয়েছে, কয়েদখানার মধ্যে রয়েছে, তাদেরকে তারা খানা খাওয়ায়। এটা হলো আল্লাহ তাআলা মুমিনদের একটি গুণ হিসেবে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আমরা তাদের প্রয়োজন থাকা সত্ত্বেও অপরকে খানা খাওয়ানোর যে বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আল্লাহ রসুলের একটি ঘটনা থেকে আমরা বুঝতে পারি। আল্লাহ রসুলের কাছে একজন মেহমান আসলো। আল্লাহ রসুলের অভ্যাস ছিল যখন মেহমান আসতো তখন সাহাবা একরামের মাঝে ওই মেহমানদেরকে ভাগ করে দিতেন। আল্লাহ রসুল একদা ইশার পর, নামাজের পর তার মেহমানদেরকে তিনি বন্টন করছেন। মেহমান বন্টন করতে করতে একজন মেহমান বেশি হয়ে গিয়েছে। তখন আর সচ্ছল কোন সাহাবী ছিলেন না, একজন সাহাবী ছিলেন, ওই সাহাবীর আর্থিক অসচ্ছলতা ছিল, তারপরও তিনি রাসূলের মেহমান হিসেবে সম্মানের জন্য তিনি রাসূলের মেহমানকে তিনি গ্রহণ করেছেন। প্রতিমধ্যে যখন তিনি বাসায় গেলেন, বাসায় গিয়ে তার বিবিকে বললেন আজকে খাবার কি আছে? তখন তিনি বললেন দুই সন্তানের জন্য ছাড়া আর কোনো খাবার নাই। সুবহানাল্লাহ। তারা আল্লাহ রসুলের মেহমানকে কিভাবে সম্মান করলেন? যখন তার বিবিকে বিবির কাছে তিনি শুনলেন যে দুইজন সন্তানের ছাড়া আর কোনো খাবার নাই, তখন তিনি বললেন তোমরা তুমি কৌশলে তাদেরকে ঘুম পাড়িয়ে দাও, তাদেরকে বলো যে খাবার এই তো রান্না হচ্ছে, এই তো রান্না হয়ে গেল। এইভাবে কৌশলে তার দুই সন্তানকে তিনি ঘুম পাড়িয়ে দিলেন। এরপর রাসূলের মেহমানকে নিয়ে তার তিনি এবং তার সহধর্মিণী খাওয়ার জন্য বসে গেলেন। তার সহধর্মিণীকে আগের থেকে তিনি বলে রাখলেন যে তুমি বাতি ঠিক করার নামে বাতি বন্ধ করে দিবে, যেন মেহমান বুঝতে না পারে আমরা ক্ষুধার্ত অবস্থায় তাকে আমাদের সব খাবার দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মেহমান, এই জন্য ওই সাহাবী তিনি প্ল্যান অনুপাতে তার বিবিকে সকল খানা আল্লাহ রসুলের মেহমানকে দেওয়ার জন্য তিনি বললেন। রাসূলের মেহমানের সামনে যখন ওই খাবার দেওয়া হলো, তিনি খাচ্ছেন এবং খালি পেটে তারা উভয়ে ওই সাহাবী এবং তার সহধর্মিণী একবার প্লেটে হাত রাখেন, একবার মুখে হাত রাখেন, খালি হাত, হাতের মধ্যে কিছু নাই। উভয়ে রাসূলের সাহাবীর যেন অসম্মান না হয়, তিনি যেন খেতে দ্বিধাবোধ না করেন, এই জন্য তারা উভয়ে খালি পেটে থেকে সমস্ত খানা রাসূলের মেহমানকে দিয়ে দিলেন। এরপর তার বিবিকে তিনি বলেছিলেন, বাতি ঠিক করার নামে বাতিকে তুমি নিভিয়ে দিবে। সেই অনুযায়ী তিনি বাতিকে নিভিয়ে দিলেন। অন্ধকারের মধ্যে উভয়ে তারা হাত একবার প্লেটে রাখেন, একবার মুখে রাখেন। এইভাবে যখন রাসূলের মেহমানের খাওয়া শেষ হয়ে গেল, তখন তিনি বাতি আবার জ্বালিয়ে দিলেন। এই জন্য আল্লাহ তাআলা এই সাহাবীর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। দেখেছেন মেহমানদারি করা রাসূলের। আল্লাহ রাসূল বলেন, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আমার কাছে থাকে, এই স্বর্ণ আমার দান করতে করতে তিন দিনও সময় লাগবে না। সুবহানাল্লাহ। রাসূল কেমন দানশীল ছিলেন এবং মেহমানদেরকে তিনি কিভাবে মানুষকে খাবার খাওয়াতেন, মানবিক ছিলেন কেমন। কারণ মানুষকে খাবার খাওয়ানো এটা কিন্তু আলাদা একটি ইবাদত। কি আমরা শুধু জানি নামাজ ইবাদত, রোজা ইবাদত, এর বাইরে কি হজ, যাকাত, এইগুলো ইবাদত, এর বাইরে তো কোনো ইবাদত নাই, আছে? ইসলাম হলো আমাদেরকে মানবতা শেখায়, মানবিকতা শেখায়। ইসলাম হলো মানবতার ধর্ম। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি সালামের প্রচলন করবে, আল্লাহ রসুল বলেন, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম উদখুলুল জান্নাতা বিসালাম। তিনটি কাজ করলে তোমরা নিরাপদে জান্নাতে যেতে পারবে। এক নাম্বার হলো আফসুস সালাম, তোমরা সালামের প্রচলন করো। যদি সালামের প্রচলন করো, ওয়া আতইমুত তাআম, যারা অভাবগ্রস্ত, যারা খেতে পায় না, তাদেরকে যদি তোমরা খাবার খাওয়াও, সাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, এবং গোপনে যদি ইবাদত করো, সকলে যখন ঘুমিয়ে থাকে এমন অবস্থায় যদি তোমরা নামাজে দাঁড়িয়ে যাও, আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথন করো, এই তিনটা কাজ যদি তোমরা করো তাহলে তোমরা নিরাপদে জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। এর মধ্যে আল্লাহ তাআলা দুইটি তো আমাদের ইবাদত বুঝে আসে, সালাম দিলে কত নেকি? নব্বই নেকি, এটা তো ইবাদত বুঝে আসে। এরপর রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ পড়া, এটাও তো বুঝে আসে। মাঝখানে যেটা আল্লাহ তাআলা বলেছেন আতইমুত তাআম, অর্থাৎ তোমরা মানুষকে খাবার খাওয়াও, যারা অভাবগ্রস্ত ক্ষুধার্ত তাদেরকে তোমরা খাবার খাওয়াও। এই ইবাদতটাকে আমাদের বুঝে আসে। ইসলাম আমাদেরকে এই মানবতা শিখিয়েছে। ইসলাম হলো মানবতার ধর্ম, মানবিকতা আমাদেরকে শিখিয়েছে। সূরাতুল ইনসানের আট নম্বর আয়াতে এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমান ওয়া আসীরা।
তারা যখন মানুষদেরকে, মিসকিনদেরকে, এতিমদেরকে এবং বন্দীদেরকে যখন তারা খাওয়া খাওয়ায়, তখন তারা আরেকটি কথা বলে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। তারা বলে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আমরা মানুষকে খাবার খাওয়াই মানুষকে দেখানোর জন্য না যে অমুকের বিয়েতে এক হাজার লোকের আয়োজন হয়েছে, অমুকের খানায় দশ হাজার লোকের আয়োজন হয়েছে, তিন গ্রাম মিলে খেতে দিয়েছে, এমন। না।